dinhata মহকুমা হাসপাতালে অ্যানিম্যাল বাইটের ভ্যাকসিনের অভাবে বিপাকে রোগী ও তার পরিবার। রোগীদের বাইরে থেকে ভ্যাকসিন কিনে এনে দিতে হচ্ছে। যেহেতু ভ্যাকসিন খুচরো বিক্রি হয় না, গোটা প্যাকেজ একেবারে কিনতে হয় এবং তাতেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষজনকে। গোসানী কালীবাড়ির বাসিন্দা ঝুলন দেবনাথ জানান, আমাকে বিড়াল কামড়েছে, ভ্যাকসিন চলছে এবং আজ ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ। কিন্তু হাসপাতালে এসে দেখি ভ্যাকসিন নেই। হাসপাতাল থেকে বলল বাইরে থেকে কিনে আনতে হবে ভ্যাকসিন। সুশান্ত বর্মন জানান, আমাকে কুকুর কামড়েছে, আজকে প্রথম ভ্যাকসিন, কিন্তু হাসপাতালে ভ্যাকসিন না পেয়ে বাইরে থেকে কিনতে হলো। গোসানিমারির মানব বর্মন জানান যে আমাদের কাউকে কুকুর কাউকে বিড়াল কামড়েছে, হাসপাতাল থেকে ম্যাডাম জানালো ভ্যাকসিন নেই, রাতে আসবে ভ্যাকসিন। বাধ্য হয়ে আমরা পাঁচজন মিলে একসাথে ভ্যাকসিন কিনে আনলাম বাইরে থেকে। এ বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার রণজিৎ মণ্ডল জানান, হাসপাতালে এই মুহূর্তে ভ্যাকসিনের টানটান চলছে এবং তার মধ্যে দিনহাটার সকল ব্লকের রোগী আমাদের মহকুমা হাসপাতালে আসছে। আমরা সবাইকে পরিষেবা দিতে বাধ্য, তাই হাসপাতালে ভ্যাকসিনের ঘাটতি দেখা দিয়েছে। আগামীকাল থেকে ভ্যাকসিনের আর কোনো ঘাটতি থাকবে না, সকলেই পরিষেবা পাবে।
কিসে ভ্যাকসিন?
বিড়াল কামড় দিছে।
কবে?
29 তারিখ শনিবার।
তারপরে কি করলেন? হঠাৎ করে আজকে কিনে দিলেন কেন?
ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে সেই জন্য।
এটি প্রথম দিলেন আজকে?
সেকেন্ড।
সেকেন্ড। প্রথমটা কোথায় দিয়েছে?
এইখানে দিচ্ছি।
সেটা ছিল?
একে আমি যেটা বলছি ওইটাই একে।
হ্যাঁ, সেদিন ছিল।
আজকে কি বললো?
আজকে নাই ঢুকবে বলে সন্ধ্যাবেলা।
বাধ্য হয়ে কিনে দিলেন?
কি নাম?
হ্যাঁ।
কিনে দিতে হলো?
হ্যাঁ, কিনে দিয়ে দিতে হলো।
কি নাম আপনার?
ঝুলন দেবনাথ বর্মন, গোসানি কালীবাড়ি।
বাড়ি কোথায়?
সেই ভ্যাকসিনের একটা শর্টেজ লক্ষ্য করা যাচ্ছে আর কি, কি বলবেন?
হ্যাঁ, সমস্ত জেলা জুড়েই একটু শর্টেজ আছে। এই মুহূর্তে ভ্যাকসিন আনার ব্যবস্থা হচ্ছে, কাল থেকে সবাই ভ্যাকসিন সঠিকভাবে পাবে।
মানে ব্লকগুলোতে কি শর্টেজ রয়েছে?
হ্যাঁ, সমস্ত জায়গাতেই শর্টেজ আছে। ব্লকগুলো থেকে প্রচুর পেশেন্ট এখানে আসছে, তারা ইঞ্জেকশন পাচ্ছেও।
হ্যাঁ,
আমাদের শুধু মিউনিসিপ্যালিটি যদি ভ্যাকসিন দিতে হয় তাহলে সাফিসিয়েন্ট ভ্যাকসিন আছে, কিন্তু যে কোনো জায়গা থেকে কুকুরে কামড়ানো পেশেন্ট এলেই আমাদের ভ্যাকসিন দেওয়াতে আমরা বাধ্য, পরিষেবা যত মানুষকে দিতে পারবো, সেই জন্য একটু শর্টেজ হচ্ছে।
আর বলছি।